আচ্ছা দাদা, এই প্যান্টটার দাম তো 2000 টাকা, কিন্তু আপনি ওকে 500 টাকা বললেন। যদিও প্যান্টটা নিয়ে নিত তাহলে আপনি কি করতেন?
<laughs> আরে বাবা, এই ব্যবসার লাইনে আমি 15 বছর ধরে আছি, আমার একটুও তো অভিজ্ঞতা আছে যে কোন কাস্টমার কি মাল নিতে পারে, সেই বুঝেই আমি ওকে ওটা দেখিয়েছি।
ঠিক আছে দাদা, আপনি যেভাবে দেখালেন আমিও সেভাবেই দেখাবো।
<laughs> ঠিক আছে ঠিক আছে, তুই পারবি পারবি, চালিয়া চালিয়া।
দিদি, আগের দিন আপনাদের দোকান থেকে জিন্সের প্যান্টটা নিয়ে গেছিলাম, ওটা কোয়ালিটিটা খুব সুন্দর ছিল। ওরকম দামের মধ্যে আমাকে আরেকটা জিন্সের প্যান্ট দেখান না।
হ্যাঁ দেখাচ্ছি দাদা। এই দেখুন, এই প্যান্টটা খুব সুন্দর। আপনার জন্য এই প্যান্টটার দাম পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা? না না দিদি, প্যান্টটার দাম একটু বেশি হয়ে যাচ্ছে। এই প্যান্টটা আমি 400 টাকা দেবো।
আরে এই সেই দাদা না যে আগের দিন দামি প্যান্টটা হাতছাড়া করলো? আগের দিন দাদা যে টেকনিকটা খাটালো আমিও ঠিক সেই টেকনিকটাই খাটাই। 5000 টাকা দামের প্যান্টটা দেখিয়ে দিই, আমারও তো বুদ্ধি কম না। না না দাদা, আমি আপনাকে এই প্যান্টটা 400 টাকায় দিতে পারবো না। এই প্যান্টটা অনেক হাই কোয়ালিটির। আমি আপনাকে 400 টাকার প্যান্ট দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন, এই প্যান্টটার দাম 400 টাকা।
কি, এই প্যান্টটার দাম 400 টাকা? ঠিক আছে, আমি এই প্যান্টটাই নিচ্ছি। এই নিন, এই নিন 400 টাকা।
No, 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 no.